মেগা প্রকল্পের নামে দেশে লুটপাট হয়েছে, গ্রামীণ কোনো উন্নয়ন হয়নি বলে জানিয়েছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফাওজুল কবির খান। সেই সাথে জনকল্যাণে উন্নয়নের স্বার্থে সবাইকে অন্তর্বর্তী সরকারের কাজে সহযোগিতার আহ্বান জানিয়েছেন নৌ পরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. বরিশালের হিজলা উপজেলার মৌলভীর হাট খেয়াঘাট সংলগ্ন বিআইডব্লিউটিএ এর ড্রেজিং কার্যক্রম পরিদর্শনকালে এসব কথা বলেন তারা। এ সময় দুই উপদেষ্টা জানান, অবৈধভাবে বালু উত্তোলন করলে কঠোর শাস্তির আওতায় আনা হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরিশাল বিভাগীয় কমিশনার মোহাম্মদ রায়হান কাউসার ও জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ অন্যান্যরা।
তেলা মাথায় তেল, যেখানে ইয়ে আছে, রাস্তা আছে, সেখানে মেট্রো আছে, যেখানে ইয়ে, নানান রকম জিনিস হচ্ছে, মেগা প্রকল্পের নামে নানান রকম ইয়ে হয়েছে এবং এগুলো করা হয়েছে প্রধানত যে এগুলো অর্থ, সরকারের অর্থ আত্মসাৎ করার জন্য এইসব প্রকল্প।